দুটো বড় সাইজের হাতি। মালিন্দি থেকে, এটা হচ্ছে মালিন্দি মাটাটো স্ট্যান্ড। এখান থেকে আমরা এখন মোমবাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা হচ্ছে এই যে আমাদের যে হাইয়েস্ট মাইক্রোবাসগুলো, এটাই হচ্ছে আমাদের এখানের মাটাটো বলে এরা। এখান থেকে 110 কিলোমিটারের মতো আমাদের যেতে হবে মোম্বাসা সিটি। মোম্বাসা সিটিতে আজকে আমরা থাকবো এবং আমাদের এই মাহিন্দ্রের জন্য আমাদের চমৎকার হলো আমাদের ট্যুরটা। আমাদের সব কিছু সে আবার এখানে আমাদের নিয়ে বল কি
সামনেও নাই, এই জায়গাও নাই, এর পরের সিট।
না, তাহলে পরেরটা যাবো, নেক্সট
তাহলে নেক্সট।
নেক্সট নেক্সট ওয়ান। আমরা এটা সামনের সিট আমরা বুকিং দিতে বলেছিলাম ওকে, কিন্তু হয়নি, তো আমরা পরের বাসটায় যাব। দেখি এখানের কি অবস্থা। আমরা এখন মালিন্দি থেকে আবার রওনা দিলাম মোম্বাসার উদ্দেশ্যে। এই যে মাটাটো মাটাটো করে যাচ্ছে। আমরা আজকেও সামনের সিট পেয়েছি, মানে ওয়েট করে ওয়েট করতে হয়েছে আমাদের। আজকে আমাদের ড্রাইভার।
Ngoja niende rudi bro. Saa 12 nisifike.
হ্যাঁ, তবে ভাড়ার ব্যাপারটা হচ্ছে আসার সময় ভাড়া নিল আমাদের কাছ থেকে 1000 শিলিং করে, কিন্তু যাওয়ার সময় 600 শিলিং। এইটা একটা ব্যাপারটা এর কিরকম ধরো না সৈকত, তোর কত লাভ হয়েছে?
ব্যাপারটা কিরকম হলো, বাট টাকা লাভ হয়েছে, কিন্তু সেদিনের গাড়িটার মান এবং কি ভালো ছিল, গাড়ি বড় এবং
ভালো ছিল। আজকের এটা আবার বড় গাড়িটা, সিট বেশি।
Nilibeba namba yangu na mkunipa pesa.
ওকে, তাহলে মোমবাসা গিয়ে আবার কথা হবে।
Kupewa.
এখানে আমাদের আজকের যে থাকার জায়গাটা, এটা almost it's a magic I think. আমাদের এখানের ভাড়া হচ্ছে, এই যে রান্নাঘর আছে এখানে, ওইটা কি ওভেন মানে চুলা, এটা রান্নাঘর, এই হচ্ছে আমাদের থাকার ঘর।
না, এটা চুলা ওভেন কাম চুলা
মানে এটা হচ্ছে অনেকটা ইসের মতো I think. That means এটা কি ব্যালকনি না বাথরুম?
ব্যালকনি।
এখানে একটা ব্যালকনিও আছে। এটা কাদের? এগুলো তো আমাদের না।
আমাকে তো দেওয়া আছে, হ্যাঁ আগেরটাও আছে।
আর এটার আজকের আমাদের এই হচ্ছে বাথরুম। বাথরুমে কি পুশ শাওয়ার আছে? ব্যাস, তাহলে এটা একটা ভালো কাজ হয়েছে। তো এটার ভাড়া হচ্ছে মাত্র 2500 শিলিং, বাংলাদেশি টাকার 2000 টাকার মতো ভাড়া। তো আজকে আমাদের রাত্রের ঠিকানা হচ্ছে এটা। তুই খা, ভালো করে খা। টিভি আছে, ওয়াইফাই আছে, মানে একেবারে একটা জটিল অবস্থার মধ্যে পড়ে গেলাম এখানে এসে।
আমরা এখন মোমবাসা সিটির মধ্যে, অনেক বড় শহর এবং এটা মূলত মুসলিম মেজরিটি একটা সিটি কেনিয়া, এবং সবচেয়ে বড় সমুদ্র বন্দর হচ্ছে। অনেক লোক। আমরা যথারীতি বাইক নিয়েই বেরিয়েছি, এটা ব্যাচেলারদের জন্য সবচেয়ে সহজ, সস্তা।
Mombasa now? Mombasa.
আমরা টোটাল 1000 টাকায় ওকে ঠিক করেছি আমাদের মোমবাসা শহর ঘোরাবে। আমরা যেখানে হোটেলে আছি এটা শহর থেকে একটু দূরে, সেখান থেকে বাইক নিয়ে আসতে হবে আমাদের। এবং আজকে যেটা রুম নিয়েছি ওটা মূলত হোমস্টে, আমাদের একটা পুরো অ্যাপার্টমেন্ট, মাত্র 2500 শিলিং ভাড়া। আমি booking.com থেকে করেছিলাম এটা। আমরা এই মূল শহরে ঢুকছি, ওল্ড সিটি মোমবাসা। এবং এখানে শুনলাম বাংলাদেশিরাও আছে, বাংলাদেশি খুঁজে পাওয়া যাবে যারা থাকে। আমাদের ড্রাইভার ভিনসেন্ট, সে বলেছে যে সেটা খুঁজে দেবে আমাদের। এটা হচ্ছে মোমবাসা সিটির একটা সিম্বল, টাস্কার্স। এটা হচ্ছে বড় বড় সাইজের চারটা হাতির দাঁত, মানে হাতির দাঁত না actually, wait,
You can even take a photo. Can you stand here and take a photo? You see? Okay, wait. I want to find a way to park.
যে এটা আগে আমরা এটাই দেখে নিলাম। এটা হচ্ছে মূল সিম্বল, যে অনেকেই ছবি তুলছে এখানে বসে, মানে এখানে লোকাল যারা ওরা ছবি তুলছে। তো মানে this is special. মোমবাসার সিটির সিম্বলটাই হচ্ছে এটা, টাস্কার্স। এই হচ্ছে শহর মোমবাসা। স্ট্রিট ফুড, আমরা এই যে এখানে সমোসা পেয়ে গেলাম, আমাদের দেশি সমোসা। আর এখানে আরো কিছু দোকান আছে। এটা হচ্ছে শহর মোমবাসা। সেটা হচ্ছে আমাদের গুলিস্তানের মতো একটা ব্যাপার। দেখি সমোসাটা কেমন হয়।
You just give me a sir, 4 5 3 pieces.
3 pieces. 3 piece আমরা সমোসা নিলাম তিনজন, কিরকম লাগে খেয়ে দেখি। শর্মা এখানে যেটা ওরা খাওয়াচ্ছে, একটা রুটি আর ওই চিকেন দেবে, এটা হচ্ছে 150 শিলিং। এই খাবারটা ওরা এখানে বানিয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে স্ট্রিট ফুডের।
So you can use this salad.
হ্যাঁ, you can use this. হ্যাঁ, চিলি সস, বার্ন মোর।
চিকেন শর্মা, এটা হচ্ছে chicken shawarma Saikat.
Chicken shawarma.
We have mayonnaise here. Mayonnaise.
What is this?
This mayonnaise.
Mayonnaise? No, no, No mayonnaise.
Mayonnaise বেশি দেওয়া দেয়।
দেখি কিরকম হয় খেতে। আজকে আমাদের রাত্রের অভিযান, এই আমাদের রান্নাঘর, আমরা বাজার করে নিয়ে আসছি। এই যে বাজার, এটা কি তেল?
তেল।
আচ্ছা, তারপরে ওইটা তেল, হ্যাঁ, তারপরে এটা কোক, তারপরে এটা হচ্ছে ফল রাতে খাওয়ার জন্য, এটা হচ্ছে ডিম, তারপরে এটা কি আবার ডিম, আমরা ডিম খাবো, 12টা ডিম তিন বেলায় খাবো, মরিচ, তারপরে এটার মধ্যে কি কি, এটা হচ্ছে যে পেঁয়াজ, আদা রসুন, এটা হচ্ছে আলু, আচার, পুরো পারিবারিক একটা ফ্লেভার, লেবু, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চাল।
ওটাও তেল। আদা, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচের
আর আমরা ডাল কিনতে পারি না কেন সৈকত?
ডাল 1 কেজি, নিচে কোনো প্যাকেট নাই, আর 1 কেজি ডালের দাম আমাদের ক্রয় সীমার বাইরে,
450 না 500 এরকম আর কি, মুগ ডাল। যাই হোক, এখন আমাদের নতুন এই কীর্তন শুরু হবে সৈকতের নেতৃত্বে। আমি বলছি আমার জ্বালাবি না, তুমি চালাও। এটা হচ্ছে মোম্বাসা সমুদ্র সৈকত, ভারত মহাসাগরের একটা পার্ট, একটা দ্বীপ।
That calls জোয়ার।
এবং এটা হচ্ছে এই যে এখানে একটা সুন্দর দৃশ্য আছে, সমুদ্রের একদম ভেতরে একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিং, ভেতরে চলে আসছে।
Water is becoming the water go down there.
এবং সৈকত জনকে বুঝাইতে আছে জোয়ার ভাটা, what is জোয়ার ভাটা, ভিনসেন্টকে বুঝাইতেছে জোয়ার ভাটা কি।
We call it ভাটা।
মানে টোটালটাই বিচ। এবং সবচেয়ে স্পেশাল ব্যাপার হচ্ছে যে ব্লু কালারের ওয়াটার এখানে, ব্লু এবং গ্রিন। আরে সবুজ সেটা সৈকত একটা নতুন গালি শেখছে এখানে এসে, সবারই বলছে বলা ঠিক হবে সৈকত, কি জানো কথা।
পাড়ার পর পাড়া, that means good boy.
এই হচ্ছে সৈকতের নতুন আবিষ্কার। আর এই এটা অনেক বিশাল সেই ভারত মহাসাগর, মাইটি ওশেন।
আসলে এরা খুব ফ্রেন্ডলি।
হ্যাঁ, এই যে আমাদের Vincent.
Yes.
Vincent is our driver and cum guide, and he assist us from yesterday.
Yes.
আর ভালো ছেলে, হ্যাঁ, very friendly, is very friendly, no problem.
Very friendly person. A lot of volume on it.
Rail লাইনের এখানের যে স্নিক বিউটিটা দুই পাশের খুবই সুন্দর। এটার ভাড়া হচ্ছে 1100 শিলিং, 1100 না 1300, আজকে এটা 1500 শিলিং।
1500 শিলিং আজকেরটা,
আর ইমালি থেকে ছিল 1100 শিলিং, না 1500 শিলিং ভাড়া।
1800 শিলিং।
এবং খুব চমৎকার এটার ভিউ।
আমরা এখন কেনিয়ার আর একটা national park, Tsavo East national park, সেটার ভেতর থেকে যাচ্ছি। এবং এখানে যাওয়ার দিন আমরা হাতি, জেব্রা, বানর তো থাকেই, দেখাই যায়, হরিণ, এগুলো আমরা দেখেছিলাম।